প্রিমিয়াম কোয়ালিটির এ প্লাস এর জমজম আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? আর আমরা এমন একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব যে প্রাইসে বাংলাদেশের কোনো দোকানদার ভাই আপনাদেরকে দিতে পারবে না। এগুলো হচ্ছে আপনার এ প্লাস এর জমজম। বাজারের অনেক বিক্রেতা আছে, দাম কত সেটা আমি আপনাদেরকে ইনবক্সে যখন আপনারা নক দিবেন তখন আপনাদেরকে আমি বলবো। তবে আপনারা সকলে জানেন যে এ প্লাস জমজমের দামটা কত, অবশ্যই সাড়ে আটশো এবং নয়শো টাকার নিচে কেউ কিনতে পারেন না। আর আজকে আমরা আপনাদেরকে আমি এমন একটা প্রাইসে দিয়ে দিব যেটার প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস। প্রাইসটা জানতে অবশ্যই আপনাদেরকে ইনবক্স করতে হবে। জমজমের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রায় শত শত ডিজাইন আছে। যদি আপনারা আমাদের কাছ থেকে জমজম এ প্লাস একদম রিজনেবল প্রাইসে নিতে চান তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমরা যেসব কালেকশন গুলো বিক্রি করতেছি এগুলো কিন্তু আপনার আশি আশি বেশ সুতার কাপড়, আর অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো থাকবে। আর ডিজাইন গুলো দেখেন কত চমৎকার সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইস। এই যে দেখেন, আর আপনি যদি ভেবে থাকেন যে পাইকারিতে কাপড় কিনে পাইকারিতে সেল করবেন তাহলে আমি আপনাকে বলবো আর দেরি না করে অবশ্যই একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদেরকে আমরা অবশ্যই একদম রিজনেবল প্রাইস এইসব কালেকশন গুলো দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর কাপড় কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করা লাগবে না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইসব কাপড়ের রং কালার কথা যদি বলি, রং উঠে একদম সাদা হয়ে যাবে। সাদা হয়ে যাবে মানে কাপড়ের রং কালার থাকবে অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি।
না।
এই যে দেখেন, আমরা নাকি যেটা নাকি চারশো ষাট টাকা করে সেল করতেছি কালামকারী, ওইটা তো আমরা রঙের গ্যারান্টি দিয়ে যাই। আর এটা হচ্ছে এ প্লাস এর জমজম, এটার সাথে তো কোনো কাপড়ের তুলনাই হয় না। মানে সুতির মধ্যে প্লেন কাপড়ের মধ্যে কাজ ছাড়া যদি কোনো কাপড় থেকে থাকে তাহলে সেটা হচ্ছে জমজম এ প্লাস। মানে এটা হচ্ছে কাপড় কোয়ালিটি এত ভালো, এটা আপনাকে মানে আপনি যখন পরবেন তখন আপনি পরে যেরকম একটা প্রশান্তি ফিল করবেন আপনি আর অন্য কোনো কাপড়ে পাবেন না। এই জন্য জমজমের ডিমান্ড একটু বেশি। মানে আপনি দেখেন এইসব জমজম গুলো যদি আপনি বাহিরের মার্কেট থেকে কিনতে যান তাহলে আপনাকে বারোশো থেকে তেরোশো টাকা লাগবে। যদি আপনি পাইকারি কোনো দোকানদার ভাইদের কাছ থেকে নেন তাহলে কিন্তু আপনার সাড়ে আটশো থেকে নয়শো টাকা লাগবে। আর এইসব জমজম গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমি এখন ভিডিওতে বলবো না, যেহেতু আমাদের অনেক পাইকার ভাই আছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা কিন্তু খুচরা সেল করে অনেকে, আবার অনেকে পাইকারি থেকে পাইকারিতেও সেল করে, তাদের একটু অসুবিধা হবে বিধায় আমরা ভিডিওতে দামটা সবসময় বলি না। এই যে দেখেন এক একটা ডিজাইনের মধ্যে চারটা করেও কালার পাবেন, তিনটা করেও পাবেন, আবার একটা করেও কালার আছে। যদিও আমরা ভিডিওতে সবগুলো কালেকশন খুলে দেখাতে পারি না, কারণ হিউজ মানে কালেকশন গুলো অনেক বেশি বিধায় আমরা সব ভিডিওতে দেখাতে পারি না। যদি আপনি আমাদের সবগুলো কালেকশন দেখতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে, নইলে আমাদের শোরুমে এসে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। যত ধরনের গ্যারান্টি আছে আমরা কিন্তু সব ধরনের গ্যারান্টি দিয়ে এরপর কাস্টমারের কাছে কাপড়গুলো প্রোভাইড করি ইনশাআল্লাহ, ঠিক আছে? যে দেখেন এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার কম্বিনেশন, মানে প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আপনি নিয়ে সাথে সাথে সেল করতে পারবেন, এমনকি ভালো একটা টাকা প্রফিটও করতে পারবেন। এই যে দেখেন এই কাপড়ের কোনো অভিযোগ আসবে না। আপনি যদি একবার সেল করেন আপনার কাস্টমার নিঃসন্দেহে সেকেন্ড টাইম আবার আপনার কাছ থেকেই নিবে। আরেকটা বিষয় হচ্ছে যারা নাকি অনলাইন থেকে কাপড় কেনাকাটা করতে ভয় পাচ্ছেন তাদেরকে বলবো সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।